সংসদে ফের বাংলাকে অপমান, বাংলাকে ফের অপমানের অভিযোগ বিজেপির বিরুদ্ধে রাজ্যসভায় সরব তৃণমূল। মমতাবালা ঠাকুর বাংলায় প্রশ্ন করায় উত্তর না দেওয়ার অভিযোগ। সংখ্যালঘু বিষয়ক প্রতিমন্ত্রী জর্জ কুরিয়ানের বিরুদ্ধে অভিযোগ।
তাই নিয়ে কেন্দ্রীয় সরকারের কি পরিকল্পনা? স্যার, এসআইআর আমি আপনার মাধ্যমে কেন্দ্রীয় সরকার থেকে জানতে চাই, কিভাবে আমাদের মতন সংখ্যালঘু মতুয়া সম্প্রদায় যারা বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে দেশে আসতে বাধ্য হয়েছে, তাই নিয়ে কেন্দ্রীয় সরকারের কি পরিকল্পনা? স্যার, এসআইআর এর নামে অনুপ্রবেশকারী বলে এদেশ থেকে হিন্দুদের বের করে দেওয়া, এটা আমরা জানতে চাই।
No translation. There was no translation of the question, and I did not understand that.
Okay. Ms. Swati Maliwal, you will explain. We will consider your question and no.
Yes, yes, yes. Yes, sir, yes, sir, I understood. I understood the question.
Please.
My colleague translated that.
Okay. Wait, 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 wait.
Okay, no problem. No problem, no problem.
No. No. आप बैठिए, आप बैठिए. Now he is answering. आप बैठिए, he is answering. Arey, you want answer now? आप बैठिए, he is answering.
কথা বলবো, মৈত্রেয়ী রয়েছে সঙ্গে। মৈত্রেয়ী, ক্রমেই চাপ আরো বাড়ছে, বিজেপির উপর চাপ বাড়াচ্ছে তৃণমূল সাংসদরা।
আমি আপনার মাধ্যমে কেন্দ্রীয়
আজ ঠিক কি হলো? মমতা বালা ঠাকুরের প্রশ্নের উত্তর পাওয়া গেল না।
দেখো, একেবারে মমতাবালা ঠাকুর তিনি এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মূলত আমরা দেখতে পাচ্ছি যে একেবারে সংসদের বাইরে এবং ভেতরে বাংলার একাধিক ইস্যু নিয়ে তারা সুর চড়াচ্ছেন। এবং আজকে যেখানে আফগানিস্তান এবং পাকিস্তান থেকে আসা যারা শিখ এবং হিন্দুরা রয়েছেন তাদের পুনর্বাসন নিয়ে কথা হচ্ছিল, সেখানে মমতাবালা ঠাকুর তিনি প্রশ্ন তুললেন যে বাংলাদেশ থেকে আসা মতুয়া হিন্দুরা তাদেরকে কেন এসআইআর করে বের করে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে, ফলে তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সেই প্রশ্ন তিনি তুলেছিলেন এবং সেই প্রশ্নের জবাব কিন্তু দিতে পারেননি। এবং সেখানেই তৃণমূলের অভিযোগ যে বাংলা ভাষায় যে মমতাবালা ঠাকুর প্রশ্ন করবেন সেটা আগে থেকেই বলা ছিল, কিন্তু তারপরেও বাংলায় প্রশ্ন বুঝতে পারেননি বলে দাবি করেন মন্ত্রী এবং জবাব কার্যত যেভাবে যে জবাব দিয়েছেন সেটা কার্যত এড়িয়ে যাওয়া বলেই অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেস। ফলে তৃণমূলের যে বক্তব্য যে এক তো বাংলা ভাষা নিয়ে বঞ্চনার যে অভিযোগ তারা করছে যে বাংলা ভাষাকে কিভাবে দেখে কেন্দ্রীয় সরকার, যেখানে আগে থেকে জানিয়ে দেওয়ার পরেও যে বাংলায় প্রশ্ন আসবে কেন অনুবাদক রাখা হলো না এবং অনুবাদক থাকার যদি থাকেও তাহলে কেন সেই প্রশ্নের জবাব ঠিক করে দিলেন না, এই প্রশ্ন তারা যেরকম তুলছেন এবং একই সঙ্গে এসআইআর ইস্যু কিন্তু তারা তুলছেন।
সঙ্গে থাকো মৈত্রেয়ী।
খুবই দুর্ভাগ্যজনক। কোয়েশ্চেন আনসার যখন চলছে রাজ্যসভায়, তখন মমতা বালা ঠাকুর প্রশ্ন করেছিলেন, কিন্তু তার উত্তরে খাট্টারজি, যিনি সংশ্লিষ্ট মন্ত্রী, তিনি বলেছেন যে তারা বাংলা বোঝেন না। যদিও আমাদের চিফ হুইপ নোটিশ দিয়েছিলেন যে আমরা প্রশ্ন বাংলায় করব এবং তার যেন ইন্টারপ্রেটার থাকে, এবং ট্রান্সলেটর কিন্তু ছিল, কিন্তু উনি বললেন যে আমরা বাংলা বুঝি না এবং কোনো ইন্টারপ্রিটেশন নেই, তাই আমরা জবাবও দিতে পারবো না। এটা বাংলার প্রতি অপমান।
আমি প্রশ্ন করি, যারা বাংলাদেশ থেকে এসে আমার মতো সমাজের মানুষ, এসআইআর কে নিয়ে যারা হিন্দু তাদেরকে এখান থেকে তাহলে কেন বিতাড়িত করার জন্য আপনারা এগোচ্ছেন? তার উত্তরে উনি আজকে কোনো জবাব দিতে পারেনি। এইভাবে বাংলাকে বিভিন্নভাবে বাঙালিদের উদ্বাস্তু এবং মতো সমাজের হিন্দুদের ওনরা এসআইআর করে তাদের এই দেশ থেকে বিতাড়িত করার জন্য এবং ডিটেনশন ক্যাম্পে ঢুকানোর জন্য যে পরিকল্পনা করেছে, আজকে আমরা সেটা বুঝতে পারলাম।